আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছিলাম আমাদের জমিতে জল দেওয়ার জন্য।
আমাদের গমের ভুঁয়ে পানি দেবো, তাই জন্যে তেল আনতে ভুলে গেছি মেশিনের। এখন তেল আনতে যেতে হবে, টোটোতে রাখা আছে। এখন আমি ডিজেল আর পেট্রোল নিয়ে নিয়েছি, এই যে ডিজেল আর পেট্রোল। এখন মেশিনটাকে স্টার্ট দেবো আর গমের ভুঁয়ে পানি দেবো। এখন আমাদের জমিতে পানি দিতে শুরু করে দিলাম। এটা হচ্ছে আমাদের জমি, ওইখানে পানি হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের জমি। এখানে বকগুলো মানে কি পোকাগুলো যেগুলো উঠবে উঠবে মাটির নিচ থেকে, সেগুলোকে খাওয়ার জন্য চলে এসেছে। মানে পানি ছাড়তে না ছাড়তে এরা চলে এসেছে। এখন এইটি পানি দেওয়া হয়েছে, পুরো পানি দেব, পুরো জমিতে পানি দেবো, তাহলে পরে বাড়ি চলে যাব। আর বাড়িতে যে কি করব সেটা আপনাদেরকে ব্লগে দেখাবো। এটা হচ্ছে টমেটোলের গাছ, এখানে টমেটো লাগানো আছে। এই যে টমেটো, মানে এখন এখন টমেটো পাকেনি, পাকবে তারপরে তুলে নিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের জমি না, এটা হচ্ছে আমার দাদুদের জমি। তারা এখানে নেমুর গাছও লাগিয়েছে, এই যে, আর মাঝখানে টমেটো, মাঝখানে টমেটো আর চারোদিকে নেমুর গাছ লাগিয়েছে। তো টমেটো যখন পাকবে তখনকার আপনাদেরকে দেখাবো ভাঙতে এসে কি কি হয় আমাদের সাথে। তো বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি, আমার বাবার জন্যে খাবার নিয়ে যাব, আর জমিতে বসে খাবো, সেটা ভিডিও আপনাদেরকে দেখাবো। দুপুর হয়ে গিয়েছে, তার জন্য আমি জমির দিকে যাচ্ছি। এই যে খাবার নিয়ে আমার বাবা এখন জমিতে আছে, তার জন্যে খাবার নিয়ে যাচ্ছি। আমরা এখানে খাওয়া দাওয়া করে এলাম। এই যে এই যে খাবার, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর আমাদের অর্ধেক হয়ে পানি দেওয়া হয়ে গেছে। তো একটু পরে আমরা বাড়ি চলে যাব। আচ্ছা, কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, শিয়াল। ওই দিনকে তো আপনাদেরকে আমি দেখাতে পারিনি। ওই যে দেখতে পাচ্ছেন শিয়াল, এই যে শিয়াল, সেই দিন তো আপনাদেরকে আমি দেখাতে পারিনি শিয়ালটাকে। আজকে আমি বললাম কি দেখিয়ে দিই, সেদিন তো পালিয়ে গিয়েছিল, ধানের ভুঁয়ে ঢুকে গিয়েছিল, আজকে দেখাতে পারলাম। বন্ধুরা, আমাদের এখন পানি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এই যে রিজয়টি পাইপ আছে, এটিকে নিয়ে যাব বাড়ি। এখান থেকে আমাদের ব্লগটা শেষ হয়ে যাবে।